সম্মানিত প্রধান অতিথি, মাননীয় শিক্ষা কর্মকর্তা মহোদয়, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথি, সহকারী শিক্ষা কর্মকর্তা মহোদয় ও শিক্ষক শিক্ষিকাগণ, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীগণ, আমি হাসিনা বানু চৌধুরী, রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাউজান স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। দীর্ঘ তিন যুগ অধিক এই বিদ্যালয়ে আমার দায়িত্বকাল সমাপ্ত করেছি। আজ বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। উনিশশো সাতাশি সালের আটই অক্টোবর একজন নবীন শিক্ষিকা হয়ে বিদ্যালয়ে আমার আগমন ঘটে। লক্ষ্য ছিল জ্ঞানীজনদের সংস্পর্শে নিজের জ্ঞানভাণ্ডার সমৃদ্ধ করা এবং সন্তান তুল্য ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার আলো ছড়ানো। জীবনের প্রায় সাঁইত্রিশ বছর বিদ্যালয়ে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি। অভিভাবকগণ আদো বুলি ফোটা সন্তানদের আমাদের ভরসায় বিদ্যালয়ে পাঠাতেন। এই আদো বুলি ফোটা মুখগুলোকে আমরা কৃতি শিক্ষার্থীতে রূপ দিয়েছি। প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় বুনিয়াদী প্রশিক্ষণ এই বিদ্যালয় আমাকে শিক্ষক তৈরি করেছে। রাউজান উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা পর্ষদের নিকট আমি কৃতজ্ঞ। সিনিয়র শিক্ষকগণ আমাকে অনেক কিছু শিখিয়েছেন, তাদের নিকট আমি কৃতজ্ঞ। কচি কাচাদের শিখিয়ে পড়িয়ে মাধ্যমিকে পাঠিয়েছি। এভাবে জাতির ভবিষ্যৎ তৈরির কাজে শিক্ষকগণ জীবনের সেরা সময় পার করেন। আর সায়াহ্ন বেলায় দাঁড়িয়ে অতীত পানে ফিরে দেখলে মানসপটে অসংখ্য স্মৃতি ভেসে ওঠে। আমরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রতিদিনই নতুন নতুন কুড়ি থেকে কলি ফুটাচ্ছি, এই ভেবে মনে আনন্দ হতো। আমি একজন শিক্ষক এবং শিক্ষকরাই জাতি গঠনের কারিগর। কর্মজীবনের শুরুতে প্রধান শিক্ষক হিসেবে পেয়েছিলাম গুণী শিক্ষক ও জ্ঞান তাপস মরহুম মোহাম্মদ আনোয়ার হোসেন। বিদ্যালয়কে শিক্ষায় এগিয়ে রাখার জন্য তার নিরলস শ্রম ও সাধনা গভীর কৃতজ্ঞতায় স্মরণ করছি। আমি যাদের সহকর্মী হিসেবে পেয়েছিলাম তাদের মধ্যে কেউ কেউ এই পৃথিবী থেকে চির বিদায় নিয়েছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই বিদ্যালয়ের সাফল্য আমাকে আত্মহারা করে দিত। সবসময় বিদ্যালয়কে নিয়ে গর্ববোধ করতাম।
নিজেকে স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য মনে করতাম। যা হোক, জাগতিক নিয়মে সকলকে একদিন বিদায় নিতে হবে, নতুনদের জন্য জায়গা ছেড়ে দিতে হয়। আজ আমার সেই সময় উপস্থিত। কবির ভাষায় বলতে হয়, দুয়ারে দাঁড়িয়ে গাড়ি বেলা দ্বিপহর, সুতরাং এবার ফিরার পালা। আজ থেকে আমার পরিচয় প্রাক্তন শিক্ষিকা। এই বলে মোর নাম খ্যাত হোক, আমিও ছিলাম তোমাদের মতো। যতদিন এই পৃথিবীতে বেঁচে আছি ভুলব না এই বিদ্যালয়কে, ভুলব না সহকর্মীদের, ভুলব না ছাত্রছাত্রীদের। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করব। যদি কেউ কোনো কারণে আমার উপর মনোকষ্ট নিয়ে থাকেন, ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকুন, বিদায়, আল্লাহ হাফেজ। হাসিনা বানু চৌধুরী, সহকারী শিক্ষিকা, অবসরপ্রাপ্ত, সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ।
এই তোমরা একটু সরো, সিএনজিটা চলে যাক।
আসো একটু বসে যাও।